এগুলো কি সাদা সাদাগুলো
দেখো থালা সাজিয়ে নিয়ে চলে।
করবে?
হ্যাঁ, এগুলো এই যে মোটে এখন ঘাস কাটলাম, জলটা নিই।
ভাঙা কাপ।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন সকালের দিকটা দেখাতে পারিনি, দুপুরবেলাতে এই খাওয়া দাওয়াটা থেকে শুরু করছি। বিকেলবেলা কিছু কাজ আছে, ছাদে ফুল গাছে টবগুলো পরিষ্কার করবো, আপনাদেরকেও দেখাবো। তো খেয়ে নিই, দেখতে থাকুন। আর আজকে আমাদের মেনু হয়েছে বেগুন ভাজা, ছাঁচি কুমড়োর তরকারি, আলু ভাতে, একটা ফুলকপির তরকারি আর মাছ, চারা মাছ। তো এই দিয়ে ভাত খাবো। দুপুরবেলা আমরা ভাতই খাই, কিন্তু ভাত খাবো। তো আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ, এবং যারা নতুন বন্ধু আছে চ্যানেলটি পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ভাতটা খাবো এবং বিকেলবেলা যেসব কাজকর্মগুলো আছে দেখাবো। সকালবেলা কোনো কিছু দেখাতে পারিনি, আর মাঝে মাঝে ভিডিও দিচ্ছি, প্রতিদিন দিতে পারছি না, তো একটু মানিয়ে নেবেন। যেটুকু পারি দেখাই, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। খাই, খেতে খেতে গল্প করি। আমরা এদিকে আলু ভাতে বলি আমাদের গ্রামীণ সাইডে, আমাদের গ্রামের দিকে অনেকে একে আলু ভর্তা, আলুর ছক্কা এইসব বলে, কিন্তু আমার আলু ভাতে দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আর আমাদের এই বেগুন ভাজাটা একদম তেল ছাড়া, জলে সিদ্ধ করে ভাজা। মেয়েটা আজকে স্কুল গেছে, মৌখিক পরীক্ষা আছে। ও ভাত খেয়ে যায় না, টিফিন নিয়ে যায়, ওই ম্যাগি চাউমিন, কখনো কখনো ভাতও নিয়ে যায়, এসে ভাত খায়। তো এই দিয়ে ভাত খাবে কি না খাবে ওই জানে এখন এসে। এখন সন্ধেবেলার দিকে প্রত্যেক দিন রাস নয় কার্তিক পড়ছে। সন্ধেবেলা হলেই খুব আনন্দ লাগছে। আমাদের গ্রামীণ সাইডে প্রত্যেক দিন ঠাকুর পড়ছে, নয় রাস নয় কার্তিক। আর খুব বোম ফাটছে। আমি আমার মেয়ে দুজনেই ছাদে উঠে পড়ছি দেখার জন্য, কার বাড়িতে রাস পড়ছে, কার বাড়িতে কার্তিক পড়ছে, খুব ভালো লাগে।
কাল এক আমার ভাইয়ের বাড়িও কার্তিক পড়েছে, রাস পড়েছে, আর এক দেওরের বাড়ি কার্তিক পড়েছে, একটা নয় জোড়া কার্তিক পড়েছে। এই বিয়ে হয়েছে দেখুন না, মানে বিয়ে সবে 2 মাস হয়েছে, তাতেই কার্তিক, শ্রাবণ মাসে বিয়ে হচ্ছে, এই এখন অঘ্রাণ মাস কার্তিক দিয়ে দিচ্ছে। আর এত বম ফাটছে, মেয়ে আমার উঠে পড়ছে, বলছে মা, আমি বলছি পড়তে বস, বলছে না। চলো এখন ছাদে গিয়ে দেখে আসি কোথায় কার্তিক পড়ছে কোথায় রাস পড়ছে। আর দুটো পুজোই না পর পর হয়ে গেছে, আগে রাস তারপরের দিন কার্তিক।
সন্ধ্যাবেলা কি হয় দেখা যাক। আজকে সন্ধ্যাবেলা।
আজকে সন্ধ্যেবেলা কী হয় দেখা যাক, চার মেয়ে বসে থাকবো, আপনাদেরকেও জানাবো যে কার বাড়িতে কি পড়লো আবার। হ্যাঁ, সন্ধেবেলা হলেই। দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার খাওয়া হয়ে গেল। এবার একটু ছাঁচি কুমড়ো নিয়ে খাচ্ছি, মাছটা আগেই খেয়ে ফেলেছি। আবার দেখছি অনেকে চাল কুমড়ো বলে, আমরা ছাঁচি কুমড়ো বলি। কালো জিরে ফোড়ন দিয়ে দারুণ খেতে হয়েছে। কপিটা ভুলেই গেছি, কপির তরকারি দারুণ লাগছে, শীতকালীন কপি। এখন অবশ্য সব সবজি সব ঋতুতেই পাওয়া যাচ্ছে, গরমকালেও পাওয়া যায়, গরমকালেও কপি খেয়েছি, শীতেও খাচ্ছি। তো খাবারটা খেয়ে নিই, দেখতে থাকুন, বিকেলবেলাও দেখাবো ছাদে কি কাজ করছি। নতুন করে ফুল গাছ বসাবার প্রোগ্রাম আছে, দেখি কতটা কি করতে পারি।
2,000 years later.
মা কি করছো এখানে? কি করছো?
এই তো বাগান পরিষ্কার করছি।
আমি যখন স্কুল গিয়েছিলাম তখন তো ছিল না এসব। কি এত নোংরা!
হ্যাঁ, এটাই তো জাদু, ম্যাজিক করেছি, ম্যাজিক।
তাহলে এত নোংরা করেছো,
হ্যাঁ, সত্যি পরিষ্কার করি।
সব তুলে দিলে কেন এগুলো?
এবার কি করবো বলতো?
কি করবে?
বল, বলবো কি করবো,
হ্যাঁ, এক্ষুনি সন্ধে হয়ে যাবে।
তোর বুদ্ধিতে বলে কি করবো বল।
নতুন গাছ বসাবে, শীতকাল আসছে, শীতকালে তো অনেক গাছ পাওয়া যায়।
সেইগুলোই তো করবো।
দেখো সূর্যটা, না দাদা সূর্যটা কি সুন্দর লাগছে।
এগুলো কি বলতো? সূর্য ডোবার সময় হয়ে গেল, আর আমি কখন থেকে লেগেছি কাজে, ভাত খেয়ে উঠি, আও কাঁটা আছে না।
হ্যাঁ, কেটে গেল নাকি হাত?
এগুলো না ঘাস হয়ে মরে যাচ্ছে। এবার ফুল গাছগুলো সমস্ত বর্ষার সময় জলেতে নষ্ট হয়ে গেছে।
আমার কাজ করতে থাক, আমি সে দেখি কি হচ্ছে।
আর তুই একটু করবি আর দেখ কত পরিষ্কার করেছি।
এখন এগুলোও তো বাকি আছে নাকি?
হ্যাঁ, আর সবটা আজকে পারবো
আমি হেল্প করে দেবো
না, তুই তো স্কুল থেকে এলি, একটু না তুই একটু রেস্ট নে।
তো? আমি আর হই না, আমিও তুলবো না।
কালকে তো বাড়িতে যদি থাকিস
কাল আমাকে প্রজেক্ট বানাতে, আমার পরীক্ষা আসছে। মা, এগুলো কি সাদা সাদাগুলো কি এগুলো?
হাত দিস না, উড়বে। ওগুলো ঘাসের বীজ।
যে এত নোংরা, এত নোংরা, এইগুলো সব করে ফেলেছে। এখানে আগে প্রচুর গাছ ছিল বলো মা, ঘাসেতে এইগুলো সব দেখাই যাচ্ছে না।
হ্যাঁ, সেই দুপুরবেলা বন্ধুদের সঙ্গে দেখা হয়েছিল, তারপর কোনো ভিডিও দিতে পারিনি।
দা দাঁড়া,
এই একবারে ছাদে এসে আবার ভিডিও করছি, একটা ছাদে নতুন কিছু দেখাবো বলে। তো কি ছাদে যে কি মানে কি যে করছি নিজেও জানি না, আর কি যে করবো তাও আমি জানি না। এখন শুধু যে একটু টবগুলো পরিষ্কার করছি, দিয়ে কি করব সেটাও দেখাবো, আর যদি না করতে পারি সেটাও দেখাবো।
এইটা এইখানে এই অবস্থা।
দিয়ে ওকে দিয়ে পরিষ্কার করে ছাদ থেকে সব নামাবো, তাহলে এত ছাদ থেকে নিজে নামাতে গেলে আপনি হাঁপিয়ে উঠবো। আর যদি কিছু গাছ লাগাতে পারি সেটাও দেখাবো। কাঁটাও বিঁধে গেছে,
ও দেখি
বিঁধে গেছে, দেখা যায় কাঁটা বেঁধা। ওই জন্য একটু কাজ বন্ধ করে দিয়ে এসে একটু বন্ধুদের সঙ্গে গল্প করছি। জ্বলছে আঙুলটা দেখে আমার না একটু চিন্তা ধরে যাচ্ছে যে কি করে এত কিছু গোছাবো। ওই দিকটা করে ফেলেছি, ওই দিকটা পরিষ্কার করে ফেলেছি,
এইদিকে এত গাইসের দিকে দেখি,
এগুলো পরিষ্কার করেছি। সে সারা দুপুরটা চলছে। এগুলো কত জমেছে বল, এত বীজ পড়ে এত হয়ে যাচ্ছে, মানে কি বলবো। শুধু ফুল গাছ দেখা যাচ্ছে না, এই গাছে টবগুলো ভর্তি। আর এইসব অনেক ফুল গাছ বসিয়েছিলাম, মায়াও লাগছে, সমস্ত গাছ মরে গেছে। নতুন কিছু দেখাবো যদি কিছু করতে পারি, না করতে পারলে ফাঁকা ন্যাড়া টবগুলোই দেখাবো। একটু পরিষ্কার করে নিই এখনও।
ওই দিকটাই নোংরা আছে, ওদিকটাই চলো, ওদিকটাই করবে কাজ।
হ্যাঁ, এদিকটাই করবো। এই যে বীজগুলো দেখছিস না, এই যে বীজগুলো, এইগুলো আবার পড়ে আবার নতুন নতুন ঘাস হবে। এই যে উঠছে, এই যে এগুলো সব এরকম পড়বে, আবার গাছ বেরিয়ে যাবে।
এগুলো কত আমার হাতে লেগেছিল গো, খেয়ে ফেললে কি হবে?
হুম, খেয়ে পেলে কি আর হবে, গরু হয়ে যাবে। ঘাস কারা খায়? গরু খায়। তুই খেলে তুইও গরু।
আমি গরু নই। সাদা ইয়ের গাছ পুরো
হ্যাঁ, মনে হচ্ছে বাহারে কিছু ফুল গাছ বসিয়েছি।
ভেঙে দিচ্ছ এগুলো।
হুম, তো মরে গেছে না।
আমি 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 আমি
হ্যাঁ, কাঁটা আছে, কাঁটা আছে। গাছগুলো না চান করার আগে করতে হতো, আর আমি কখন করছি চান টান করে বিকেলবেলা, তাহলে আমার গোটা গায়ে আবার নোংরা লেগে যাচ্ছে।
গা ধুতে হবে। আর এই তো এখন শীতকাল পড়েছে, ঠান্ডা লাগলে এই টবগুলোকে একটু জল দেবো, এই নরম হয়ে গেলে মাটিটা খুঁড়বো, খুঁড়ে সার দিয়ে মাটিটা রেডি করে নেবো। তারপর নার্সারি থেকে গাছ আনবো আর টাপাটাপ বসাবো।
বসাতে পারবে তো?
হ্যাঁ, সেটাও তো দেখাবো বন্ধুদেরকে, পারবো কি না জানি না।
মাটিটা কত শক্ত হয়ে গেছে দেখো।
হ্যাঁ, খুব শক্ত, কাটাই যাচ্ছে না। কত মস জন্মেছে, এই যে মস।
আমার গাছের এই হ্যাঙ্গারটা কি সুন্দর ছিল না?
হুম, দারুণ। এটা আমি হাতেই বানিয়েছি কিন্তু।
হ্যাঁ, দেখেই তো বোঝা যাচ্ছে, এটা দেখেই তো বোঝা যাচ্ছে।
এবার দেখ না, এটাকেও সুন্দর করবো।
পারবে?
হুম,
কি সুন্দর ছিল এটা। এটা আমি হিজিবিজি করে রং করে দিই।
তুই একটু মেলা হয়ে গেছি। আমার মেয়ে অস্ত্রটা তুলে নিয়েছে করবে বলে।
কি করে কাটছি দেখবো, আমি তো পারছি না। হাত কেটে যাবে। এটা কেটে দেবো?
দেখি না তুই কেমন কাটতে পারিস।
এটা কাটবো?
আগে শুকনো না?
আগে এটা কাটবো?
হ্যাঁ, অবশ্যই কাটবি, আগে শুকনো না।
আগে আমি এটা কাটবো, আমার খুব খাটাচ্ছে।
কোন দিকে ধরেছিস?
এরকমই তো ধরতে হয় নাকি?
হ্যাঁ, তোর মায়া লাগছে, গাছগুলো সব শুকিয়ে গেছে, এমনি ভেঙে যাবে। শুকনো গাছ আবার কাটবো তো আছে। বললাম কেটে যাবে হাত।
হাতটা কেটে গেছে।
তো আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।